কুম্ভ মেলায় যে তেষট্টি কোটি মানুষ এখন এসেছে, তা মানুষ গুনল কী করে, সেটা অনেকেই কিন্তু প্রশ্ন করছে যে তেষট্টি কোটি মানুষ মানে ভারতের প্রায় অর্ধেকের কাছাকাছি প্রায় মানুষ এই কুম্ভ মেলায় এই শেষ পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রায় হয়েই গেছে, কী করে পৌঁছলো এই নিয়ে অনেক মানুষের প্রশ্ন রয়েছে। এটা কিন্তু কাতার বা যখন কোনো অলিম্পিক তখন কিন্তু এই নিয়ে কখনো প্রশ্ন করে না যে আমাদের ওই দেশে ওই দেশে এত মানুষ কী করে হলো। শুধু ভারতেই একমাত্র প্রশ্ন করা হয় যখনই আপনি আপনার সনাতন ধর্মের কোনো রকম যদি কোনো জিনিস নিয়ে আলোচনা হয়, তখন মানুষের মধ্যে একটা চিন্তা থাকে যে বা চিন্তা করে বা কেউ হয়তো বলছে বা অনেকের মনে প্রশ্ন যে এত মানুষ কী করে আসছে। তারও একটা উপায় রয়েছে। এটা এআই এর মাধ্যমে একমাত্র সম্ভব হয়েছে, যেটা তিন মাস আগে থেকে প্রায় পাঁচশো ক্যামেরা এটাকে অ্যাডজাস্ট করা হয়েছে, যার ফলে এই পাঁচশোটা ক্যামেরা যাওয়ার পথে এবং যখন আপনি স্নান করছেন দুদিকেই এটা দিক নির্ণয় করে লাগানো আছে এবং দিনে একবারই একটা মানুষকে স্ক্যান করছে এবং সেই মুখটা স্ক্যান করার পরে একবারই তাকে কাউন্ট করা হচ্ছে। সেই মানুষটা যদি পরের দিনে যায় তাহলে কিন্তু দুবার হবে, আর একবার কাউন্ট করার ফলে দ্বিতীয়বার তাকে আর কাউন্ট করা হচ্ছে না। এইভাবেই সে প্রতিটা জায়গাতেই যেখানে যেখানে লাগানো আছে সেই জায়গাগুলো কাউন্ট করছে। তার ফলে আমাদের এই এআইয়ের মাধ্যমে আমরা জানতে পেরেছি বা এআইয়ের ফল এর আগেও অনেক জায়গায় ব্যবহার করা হয়েছে, শুধু ভারতবর্ষে এর জন্য অনেকের মনে প্রশ্ন, সেই জন্য এই আলাদা করে একটা সিস্টেম তৈরি করা হয়েছে, ম্যানেজমেন্ট টিম তৈরি করা হয়েছে। তার মাধ্যমে এই ক্যামেরার মাধ্যমে আমরা প্রতিদিন যত মানুষ স্নান করছে এবং যত মানুষ স্নানের দিকে এগোচ্ছে সেই দিনকার ডেটা অনুযায়ী কাউন্ট করে আমাদেরকে বা মানুষের সামনে তুলে ধরছে প্রতিদিন যে কত মানুষ আজকে এসেছে। সেইভাবে আমরা আজকে জানতে পারছি যে কীভাবে সম্ভব যে আজকে তেষট্টি কোটি বা কালকে তিন কোটি বা দেড় কোটি অথবা দু কোটি মানুষ আমাদের এই স্নানের জন্য এত ভিড় হয়েছিল। টোটাল যে কটা মানুষ স্নানের উদ্দেশ্যে যাচ্ছে সেই মানুষগুলোকে কাউন্ট করা হচ্ছে বা যে পথ ধরে মানুষ যাচ্ছে, যে জায়গায় পাঁচশোটা ক্যামেরা লাগানো আছে এআইয়ের মাধ্যমে নির্ধারণ করা হচ্ছে এবং তার মাধ্যমেই কাউন্ট করা হচ্ছে কম্পিউটারাইজ হিসেবে এবং সেই অনুসারে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এই খবর যে আজকে এত লক্ষ মানুষ স্নান করেছে, এরপরে এত মানুষ আরও আসছে, এইভাবে কাউন্ট করে করে হচ্ছে। আর প্রতিটা মানুষকে যেহেতু একবার করে স্ন্যা স্ক্যান করছে, স্ক্যান করার পরে সেই মানুষ যদি দুবারই যায় তাকে কিন্তু আর স্ক্যান করবে না বা তাকে ধরা হচ্ছে না। কম্পিউটার এইভাবেই তাকে তৈরি করেছে এআইয়ের মাধ্যমে। এখন প্রত্যেকেই জানেন এআইয়ের মাধ্যমে এটা সম্ভব হয় যে মানুষকে কাউন্ট করা বা আরও অন্যান্য জিনিসও কাউন্ট করা যায়। এক্ষেত্রে যেহেতু মানুষ সঙ্গমের দিকে যাচ্ছে, ত্রিবেণী সঙ্গমে স্নান করতে, তো এই সিস্টেমের মাধ্যমেই কিন্তু একমাত্র সম্ভব হয়েছে যে প্রত্যেক মানুষকে, যে ভারতবর্ষের মানুষকে জানানো যা গেছে যে আজকে দু কোটি হয়েছে বা তিন কোটি হয়েছে। এখনও পর্যন্ত একদিন বাকি আছে, তাতে প্রায় আরও বেশ কিছু মানুষের সংখ্যা বাড়বে। তার সাথে সাথে বলে দিই যে এই শিবরাত্রির দিনে আরও কঠোরভাবে আয়োজন করা হয়েছে প্রশাসন। তারপরে বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত কোনো রকম গাড়ি যাতায়াত করতে পারবে না সেই প্রয়াগরাজের রোড রাস্তার উপর দিয়ে, এবং প্রশাসনকে খুব কঠোরভাবে ওখানে আয়োজন আয়োজন করা হয়েছে, পুলিশ এবং সেনাবাহিনী নিয়োগ করা হয়েছে। তার সাথে সাথেই শিবরাত্রি চলাকালীনই সেদিনকে রাত্রে আকাশে কিন্তু আপনার সাতটা গ্রহকে দেখতে পাবেন একসাথে। এটা কিন্তু একটা বাড়তি পাওনা, এটা সাধারণত রোজ রোজ আসে না। যারা এই সময় রাত্রের দিকে বিশেষ করে আকাশের দিকে তাকাবেন খালি চোখে, অবশ্যই আপনারা দেখতে পাবেন সাতটি গ্রহকে। সেটা আপনারা আপনাদের ছেলে মেয়ে বা যারা আছে তাদেরকে অবশ্যই বলে দেবেন, তারা যেন রাতের আকাশে সন্ধ্যের পর থেকেই প্রায় দেখা যাবে, সূর্য অস্তের পরেই। এটা মানুষের একটা বাড়তি পাওনা, যেটা দেখার জন্য অনেক মানুষ উদ্গ্রীব হয়ে থাকবে, অনেক ছোটরা বড়রা প্রত্যেকেই থাকবে। সেই জন্য শিবরাত্রির এই একটা ভালো দিনে একটা ভালো উপহার পাওয়া, একটা বাড়তি পাওনা আমাদের প্রত্যেকের কাছেই, সেই জন্য এই খবরটাও দিয়ে দেওয়া হলো। আর প্রত্যেকেই শিবরাত্রিতে শিবরাত্রিতে মানুষ অনেক পরিশ্রম করে মানুষ পৌঁছচ্ছে। তার সাথে সাথে কালকের দিনটি অবশ্যই শিবরাত্রির দিন অবশ্যই ভালো যাবে। শিবরাত্রি বিশেষ দিনে এখনও পর্যন্ত মানুষের ঢল কিন্তু ক্রমশ বাড়ছে। পথেও জ্যাম আছে, যারা সড়ক পথে আসছে সেখানেও রাস্তায় অনেক ভিড়, অনেকে হেঁটে আসছে এখনও পর্যন্ত। তার সাথে সাথে ট্রেনেও কিন্তু এখনও প্রচণ্ড ভিড়। এখন সরকার প্রশাসনের তরফ থেকে সব দিক থেকেই নজর রাখছে এবং তার সাথে প্রত্যেকটা ঘাটে যাতে মানুষ যাতে চারিদিকে ছড়িয়ে পড়তে পারে, এক জায়গায় ভিড় না হয়, সেদিকেও কিন্তু লক্ষ্য রাখছে সব সব দিক থেকে এতটা কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে যাতে কোনো জায়গায় অসুবিধা না হয়। সব দিকেই কিন্তু এখন রাস্তায় প্রায় অনেকটা জ্যাম আছে, সড়ক পথেও অনেক জ্যাম আছে, তার সাথে সাথে ট্রেন পথেও অনেক জ্যাম এবং তার মধ্যে ভিড় ওঠার জন্য অনেকেই চেষ্টা করছে যাতে শেষ টাইমেও কিন্তু এখনও পর্যন্ত পৌঁছতে পারে। যারা কাছাকাছি আছে তারা তো অবশ্যই পৌঁছে যাবে কিছুক্ষণের মধ্যেই আশা করছি, কিন্তু পৌঁছানোর একটা সময় কালকে সারাটা দিনই রয়েছে। অবশ্যই তারা সুন্দরভাবে স্নান করতে পারবে, যেখানে একটা মানুষ দলে দলে এসে স্নান করতে পারে সেরকমভাবেই এখানকার ব্যবস্থাপনা খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে। কালকে আরও ভিড় বাড়বে। কাল প্রায় পঁয়ষট্টি থেকে ছেষট্টি কোটির মানুষ একসাথে স্নান করার একটা ওয়ার্ল্ড রেকর্ড করতে পারে, যেটা বিশ্বের কাছে একটা অন্যরকম বার্তা। এরকম কোনো জায়গায় এখনও পর্যন্ত দেখেনি। এটাই এক ভারতের সনাতন ধর্মের মানুষই একমাত্র করতে পারে, সেটা একটা বড় রেকর্ড হয়ে দাঁড়াবে। এটা সনাতন ধর্মের মানুষ করে দেখিয়েছে, এটা একটা বড় একটা বার্তা। প্রত্যেক মানুষ এখানে এসে স্নান করছে, প্রতিটা দিন এসে যখন তারা এসে পৌঁছচ্ছে, প্রতিটা মানুষ আসছে যখন, তখন তারা খুবই আনন্দ করে তাদের যে কষ্টের ছাপ তাদের মধ্যে নেই সেটাও কিন্তু দেখা গেছে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার। হর হর মহাদেব বলে এখানেই শেষ করলাম।